আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস কুত্তাশা, কিভাবে তুমি এত সাহস পাও রে ভাই? হ্যাঁ, কিভাবে এত সাহস হয় তোমার বাংলাদেশের টাকার মধ্যে মসজিদ উঠাই দেওয়া, দিনাজপুরের কান্তজির মন্দির দেওয়ার এই দুঃসাহস তুমি পাও কোথায় থেকে? একজনের ছিল বাপের দেশ, তার বাপের দেশ ছিল যে সে তার বাপের কর্মকাণ্ডগুলো তুলে ধরছে। এইখানে তার বাপের ছবি, এইখানে তার বাপের টাকার মধ্যে তার বাপের ছবি, হ্যাঁ, ওইদিকে জায়গায় জায়গায় মূর্তি টুর্তি দিছে ইন্ডিয়ার কথা মতো। তা সে না হয় তার এক বাপ মারা গেছে ওর কথা শুনছে, আর এক বাপ হচ্ছে যে ইন্ডিয়ায় ছিল মোদি, ওর রাং এর কথা শুনছে। তুমি ভাই কার কথা শুনলে? কেমনে তুমি মসজিদ সরায় মন্দিরটা দিলা? আর টাকার তো কোনো মানেই নেই। এই টাকা পকেটে নিয়ে আমরা নামাজ পড়তে যাই, তো আমরা কি ওই যে মন্দিরের ছবিটা নিয়ে আল্লাহর সেজদা দেবো? তো কলিজাটা টান দিয়ে ছিঁড়া তোরা একশো বার ফাঁসি দেওয়ার দরকার। কি দেখে যে সেনাবাহিনী তোমার হাতে ক্ষমতা আছে আর মাথায় আসে না? তোমার স্যার ভালো ভালো মানুষ ছিল। আরে ক্ষমতার বল পাহাড় দিয়ে কী হইব? মেসি, রোনালদো এরা এসে তোমার সঙ্গে ছবি তুলতে, তাতে কি হয়েছে? তোমার তো ইমান নেই, তোমার তো আখলাক নেই, তোমার তো চরিত্র নেই, তুমি তো ইসলাম সম্পর্কে কোনো ধারণা নেই। তোমার এক পা কবরে এসে বুড়া থুতু হয়েছে, তোমার মুখে দাঁড়িয়ে নেই, বুঝো নেই? তোমার ইমান আছে? তোমার যার্রাতুল সারা ইমান নেই। তুমি উঠা বসা করছো কাফেরের সঙ্গে, আর তুমি ভালো হইবা কেমন করে? তোমার বুকের দম কেমনে কুলাইল যে নব্বই পার্সেন্ট মুসলিমের বাংলাদেশে তুমি টাকার ছবি উঠাই দিয়া মন্দিরের ছবিটা দিলে, কেমনে তোমার বেরেনে আসলো? তুমি তো একটা পাগল। সামাজিক প্রতিবেশ বা একটা বাঁশের ছবি দিতা, একটা গাছের ছবি দিতা, সামাজিক কোনো কিছু ছবি দিতা, নয়তো তোমারে মুখটা এইভাবে দিতা, দাড়ি নাই নুন্নুরা মুখটা এইভাবে ইঙ্কি দিতা। কেমনে পারলা এ হাবি জাবি ছবি দিতে, মন্দিরের ছবি দিতে? তোমরা তিন উপদেষ্টার কোনো বালের যোগ্যতা নেই দেশ চালানোর, কোনো যোগ্যতা নেই। শেখ হাসিনার মতো করে তোমরা দশ ভাগের এক ভাগ দেশ চালাতে পারবে না। যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমতা দিয়ে দাও, ভোট দাও, নির্বাচন দাও, জামাতি থাকবে, বিএনপি থাকবে, যারা ভোটে জয়ী হবে তারা দেশ চালাবে, তোমাদের দ্বারা হইতো না। তোমরা ক্ষমতা ছাড়ো, তাড়াতাড়ি ক্ষমতা ছাড়ো, তোমাদের আর দেখতে ভালো লাগতেছে না, ছাড়ো ক্ষমতা ছাড়ো, তোমরা পারবা না, ঠিক আছে, পারবা না, যত তাড়াতাড়ি আছে ক্ষমতা ছাড়ো।